আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Khamar Guru চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে গুলাটে মিউকাসযুক্ত কিছু মল রয়েছে। মূলত গরুটির এই রোগে আক্রান্ত। এই রোগটির নাম হচ্ছে, আমরা সাধারণত বাংলায় জরায়ু প্রদাহ বলে থাকি এবং ইংরেজিতে ম্যাট্রাইটিস বা এন্ডোমেট্রাইটিস বলে থাকি। যখনই জরায়ু থেকে এরকম দূষিত তরল পদার্থ বের হয় তখন আমরা বুঝব গরুটি ম্যাট্রাইটিস অথবা জরায়ু প্রদাহ রোগে আক্রান্ত হয়েছে। আমাদের দেশের প্রায় সকল গাভী এইরকম ম্যাট্রাইটিস রোগে আক্রান্ত হয়। এই রোগ যদি কোনো গাভীর হয়ে থাকে তাহলে সঠিক সময়ে গর্ভবতী হয় না, বা যদি আমরা প্রজনন করি তাহলেও প্রজনন রাখে না এবং গরু অনেক সময় হিটে আসে না। এই রোগের যে সমস্ত কারণ রয়েছে সেটা হচ্ছে জীবাণু গঠিত কারণে বেশিরভাগ এই রোগ হয়ে থাকে এবং যখন কোনো বাচ্চা আমরা প্রসব করাই সেই সময় যদি জীবাণুনাশক দিয়ে সঠিকভাবে হাত ধুয়ে বাচ্চা প্রসব করাকালীন সময়ে আমরা যদি বাচ্চাটা বের না করি তাহলেও এই রোগে আক্রান্ত হতে পারে। অথবা যে সারের মাধ্যমে আমরা প্রজনন করাই অথবা যে সিমেন্ট দ্বারা প্রজনন করাই সেটি যদি থাকে তাহলে সেই ক্ষেত্রেও এইরকম সমস্যা হতে পারে। গর্ভফুল আটকে গেলে যখন আমরা গর্ভফুলটা বের করি তখনও এই রোগে আক্রান্ত হতে পারে। এই রোগের ফলে যে সমস্ত লক্ষণ হয় সেটি হচ্ছে আপনার সাধারণত সামান্য জ্বর, যেমন 104 থেকে 105 ফারেনহাইটের জ্বর হতে পারে। গাভীর যোনিপথ দিয়ে দুর্গন্ধযুক্ত সাদা স্রাব বা লালচে রঙের পদার্থগুলো বের হবে। প্রাণী খাদ্যে অরুচিও দিন দিন শুকিয়ে যাবে। গাভীর দুধের পরিমাণ আস্তে আস্তে কমে যাবে এবং গাভী যখন শুয়ে থাকে তখন ফোঁটায় ফোঁটায় গোলাটি মিউকাস বা স্রাব পড়তে থাকবে। এই রোগ হয়ে গেলে আপনারা যেভাবে প্রাথমিক একটা চিকিৎসা করতে পারেন সে ক্ষেত্রে আপনাদেরকে আমি বলছি, জরায়ুতে লুগাস আয়োডিন নামক বাজারে যে সলিউশন পাওয়া যায় সেটি 0.2 থেকে 0.5% তৈরি করে 5 থেকে 100 মিলি এআই টিউব দ্বারা জরায়ুর ভিতর ঢুকিয়ে পরপর 5 থেকে 7 দিন দিতে হবে। দ্বিতীয়ত যে ওষুধটি ব্যবহার করবেন সেটি হচ্ছে মেট্রোনিডাজল গ্রুপের যে কোনো ওষুধ, যেমন রেনামেট রেনাটা কোম্পানির, অ্যামোডিস ব্যাট স্কোয়ার কোম্পানির অথবা ডাইরোব্যাট একমি কোম্পানির, এইরকম যে কোনো কোম্পানির ঔষধ 2 থেকে 4টি বোলাস জরায়ুর ভিতর ঢুকিয়ে দিতে হবে পরপর 5 থেকে 7 দিন।
এছাড়া আপনাকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে সালফার গ্রুপের ঔষধ যেমন বাইপেন ব্যাট স্কোয়ার কোম্পানির অথবা ট্রাইসালফা এলকানো কোম্পানির এবং সালফাডিন বুলাস অথবা প্রোনাপেন, এই সমস্ত আপনারা ব্যবহার করবেন। যদি আপনারা বুলাস ব্যবহার করেন তাহলে 3টি করে বুলাস ব্যবহার করবেন। আর যদি প্রোনাপেন অথবা এসিজেন্ট ইনজেকশন দেন তাহলে এক ভায়াল করে প্রতি 1 থেকে 150 কেজির জন্য এক ভায়াল করে মাংসের নিচে আপনারা ইনজেকশনটি ব্যবহার করবেন। পরবর্তীতে আপনাদের যে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যেমন হিস্টাবেট রয়েছে এসিআই কোম্পানির এবং নিরাবেট অপসনিন কোম্পানির, রেনাসিন রেনাটা কোম্পানির, এই সমস্ত ইনজেকশন আপনারা পরপর 5 থেকে 7 দিন মাঝারি গরুর জন্য 7 থেকে 8 মিলি এবং বড় গরুর জন্য 10 থেকে 12 মিলি পর্যন্ত ব্যবহার করলে প্রাণী কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে। এই সমস্যা দূরীকরণের জন্য আপনারা যে সমস্ত ব্যবস্থা নিতে পারেন সেটি হচ্ছে বাচ্চা প্রসবের পর গাভীকে খুব স্বাস্থ্যকর পরিবেশে রাখতে হবে এবং অস্বাস্থ্যকর হাত দিয়ে বা জীবাণুমুক্ত না করে গাভীকে প্রজনন করাবেন না বা গাভীর বাচ্চা কখনো প্রসব করাতে যাবেন না। এবং যে সমস্ত গাভীর রোগ আক্রান্ত গাভী গরু রয়েছে, ষাঁড় রয়েছে, সেই সমস্ত ষাঁড় দিয়ে কখনো পালের জন্য ব্যবহার করবেন না। এবং বাচ্চা প্রসবের পর যত দ্রুত সম্ভব গর্ভফুল বের না হলে আপনারা নিকটস্থ প্রাণী সম্পদের যে অভিজ্ঞ চিকিৎসক রয়েছে তাদের পরামর্শক্রমে গর্ভফুল যত তাড়াতাড়ি সম্ভব সেটা বের করে নেওয়ার চেষ্টা করবেন। তো প্রথম অবস্থায় আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গাভীটিকে আমি রেকটাল পালপেশনের মাধ্যমে গাভীর জরায়ুর ভেতর থেকে যে সমস্ত ময়লা রয়েছে সেগুলো বের করে দিচ্ছি। তো বের করার পর মূলত আমি চিকিৎসাটা যে সমস্ত আপনাদের ওষুধ বলছি সেখান থেকে আমরা এআই গানের সাহায্যে এই চিকিৎসাটা প্রদান করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।